বিসমিল্লাহির রহমানির রহিম। মাদলা বেলালীয়া দরবার শরীফ নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন পীর ফাতেহাবাদ দরবার শরীফের মুর্শিদের বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন আল্লামা আলহাজ হযরত মাওলানা পীরজাদা শাহ মোহাম্মদ শফিকুল ইসলাম পীর সাহেব, পীর ফাতেহাবাদ দরবার শরীফ, দেবিদ্বার, কুমিল্লা। উক্ত দরবার শরীফ নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসার কাজটি পুনরায় ইনশাআল্লাহ আরম্ভ হবে অল্প কিছুদিনে কিছুদিনের মধ্যে। মহান আল্লাহ তাআলা যেন এই কাজটি কবুল এবং মঞ্জুর করেন। সম্মানিত ভাই বন্ধুরা, সম্মানিত সম্মানিত আমার এফবি বন্ধু যারা আছেন, ফেসবুক বন্ধু, আমার সাথে যারা লাইক শেয়ার কমেন্টে আছেন, তারা অবশ্যই আমাদের এই মাদ্রাসাটির জন্য সহযোগিতা করবেন। সহযোগিতামূলক মনোভাব আপনাদের কাছে আছে বিদায় অবশ্যই আপনার এই কাজটি দিয়ে আপনাদের দানের হাত বাড়িয়ে দিবেন। সম্মানিত আমার বন্ধু মহল যারা আছেন, আমাদের সামনে বার্ষিক ইসালে সওয়াবের মাহফিল, পঁচিশতম বার্ষিক ইসালে সওয়াবের মাহফিল সমাগত। উক্ত মাহফিলে উক্ত মাহফিলে শুভাগমন করিবেন মহিপাল সিরাজিয়া দরবার শরীফের পীর সাহেব আল্লামা আলহাজ হযরত মাওলানা মুহিবুল ইসলাম চৌধুরী মাদ্দাজিল্লাহ আলী। মহিপাল সিরাজিয়া দরবার শরীফের পীর সাহেব আল্লামা আলহাজ হযরত মাওলানা মুহিবুল ইসলাম চৌধুরী সাহেব। তো মাহফিলে আরও দেশ বিদেশের অনেক উলামায়ে কেরাম তাশরিফ আনবেন। আমাদের সাপ্তাহিক তালিমের জিকির এবং মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে আজকে বাদ এশার নামাজের পর। সকলের জন্য দোয়া করা হবে। এশার নামাজের পরে মিলাদ শরীফ হবে, তাবারক হবে, জিকির আজকার হবে, দোয়া হবে। উক্ত দোয়া অনুষ্ঠানে আপনারা শরীক হয়ে দু জাহানের অশেষ নেকি হাসিল করুন। আমাদের দরবার শরীফের সৌজন্যে মোহাম্মদ সুহেল খান, বিশিষ্ট ব্যবসায়ী, দুবাই প্রবাসী, সে এবং তার আব্বা জনাব হাজী ইলিয়াস খান সাহেব, তিনি আমাদের এই দরবারে অনেক অবদান রেখেছেন। আশা করি আমাদের বাকি কাজটার জন্য ইনশাল্লাহ দানের হাত বাড়িয়ে দিবেন। আস্তে আস্তে করে আমাদের এই কাজটি উন্নয়ন হবে ইনশাআল্লাহ। সবার সকাশ আবেদন নিবেদন, আমাদের কাজটি যেন সম্পন্ন হয়, আল্লাহ তাআলা যেন কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।